আমি বলছি কি, চলো আমরা না হয় এখান থেকে চলে যাই।
চলে যাবো মানে এসব কি বলছো তুমি? সত্যি চাঁদনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর তাছাড়াও তুমি আজ হোক কাল হোক, তুমি তো হবে আমার ঘরের বউ। আর নিজের বউকে একটু কাছ থেকে দেখবো না কেমন হয় বলো তো?
আচ্ছা, এগুলো কি বিয়ের পরে করা যায় না?
পরিবেশটা অনেক সুন্দর না?
আরে ভূতের মতো বাড়ি লাগছে।
এসো।
দেখো আকাশ, আমার না খুব ভয় করছে।
আরে ভয় কিসে, তোমাকে বললাম না এটা আমার বন্ধুর বাড়ি।
না, বাড়িটা কেমন যেন একটু ভুতুড়ে টাইপের।
আরে পাগল, বাড়িটা অনেক নিরিবিলি, এই জন্য তোমার কাছে ভুতুড়ি বাড়ি মনে হচ্ছে।
আচ্ছা আকাশ, আমাদেরকে এই কাজটা করা খুব ঠিক হচ্ছে?
কোন কাজের কথা বলছিস তুমি?
এই যে আমাদের যে দুজনে তিন মাসই হয়নি রিলেশন করা, এর মধ্যে তুমি আমাকে রুমে নিয়ে চলে এসেছো, ওটা কি ঠিক হচ্ছে?
আরে বাবা, তুমি এই যুগের মেয়ে হয়ে এসব কি বলছো?
শোনো, এ যুগের মেয়ে হয়েছে তো কি হয়েছে, নারীর সম্মান সব যুগে কিন্তু সমান ছিল।
আসলে চাঁদনি, তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ বলো তো?
আমি বলছি কি, চলো আমরা না হয় এখান থেকে চলে যাই।
চলে যাবো মানে এসব কি বলছো তুমি? সত্যি চাঁদনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর তাছাড়াও তুমি আজ হোক কাল হোক, তুমি তো হবে আমার ঘরের বউ। আর নিজের বউকে একটু কাছ থেকে দেখবো না কেমন হয় বলো তো?
আচ্ছা, এগুলো কি বিয়ের পরে করা যায় না?
আরে পাগলি, বিয়ের পর তো হবেই। আর আজকে দুজন দুজনের কাছ থেকে দেখবো, জানবো, এগুলাই তো, বুঝো না? চলো তো, বাইরে থাকলে একটু সমস্যা হতে পারে, চলো তো, আসো।
না, আমি যাব না,
আরে আসো না,
চলো আমরা চলে যাই, চলো প্লিজ চলে যাও।
আরে আসো তো, আরে আসো না, তুমি আমাকে বিশ্বাস করো না?
আরে কি করছো, জোর করছো কেন? আমার মনের বিরুদ্ধে এগুলো তুমি করতে পারো না।
তুমি আসো তো, আসো,
না দেখো দেখো, এটা আমার অনেক মূল্যবান সম্পদ, আমি এটা হারাতে চাই না, ঠিক আছে?
তুমি আসো তো। আরে বাবা, হারিয়ে যাচ্ছে কোথায়? এটা তো দুজন দুজনকে জানার জন্য। তুমি আসো।
আরে টানাটানি করছো কেন, ছাড়ো। কারো মতের বিরুদ্ধে এসব করা ঠিক না, তুমি সেটা জানো।
কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক সেটা তোকে আজকে দেখিয়ে দিব। তুই আয়, আয় বলছি, আয়, আয় বলছি, আয়।
ছাড়ো বলেছি কিন্তু, ছাড়ো। আরে ছাড়ো, আরে ছাড়ো বলছি।
আরে আয় না। আরে রাজীব ভাই আপনি?
তোর মনের মধ্যে যে শয়তানি আছে সেটা আমি আগেই জানতাম। এই কোথাও না, এক ধাপ না। আসলে তোর সাথে যখন চাঁদনির সম্পর্ক হয় আমি বুঝতে পেরেছিলাম তুই আসলে সুবিধার না। চাঁদনিকেও আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে আমার কথা বুঝতেই চেষ্টা করেনি। শেষমেশ সেটাই হলো আমি যেটা কল্পনা করেছিলাম। আসলে তোরা মানুষ না, তোরা জানোয়ার। তোরা কোনো একটা সহজ সরল মেয়েকে ভুলিয়ে ভালিয়ে ভালোবাসার নামে এসব নোংরামি করিস। আর এটা না আমার বোনকে আমি বোঝাতেই পারিনি। হলো তো, দেখলি তো নিজের চোখে।
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিক বলেছিলে, যারা প্রকৃত ভালোবাসে তাদের মনের মধ্যে কখনো নোংরামি থাকে না, আর যারা নোংরামি করে তারা কখনো প্রকৃত ভালোবাসতে পারে না। চলো ভাইয়া,
শোন, আমি তোকে পুলিশে দিতে পারতাম, কিন্তু দিব না। তোকে ভালো হওয়ার সুযোগ দিচ্ছি, ভালো হয়ে যা। যদি কাউকে ভালোবাসিস মন থেকে ভালোবাসিস, প্রকৃত ভালোবাসিস, নোংরামো দিয়ে না। আর এরপর যদি দেখি কোনো বোনের চোখের দিকে তুই তাকিয়েছিস কুমতলবে, তখন তোর চোখটা কিন্তু উপড়ে ফেলবো। আয়।
যা এখান থেকে।
সত্যিই তো আমি তো চাঁদনিকে ভালোবাসতে পারিনি, এ কি করলাম আমি?